তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে বসে পড়ো এবং এখানে আমাদের সাথে অঙ্কগুলো প্র্যাকটিস করবে। এখন দেখেন প্রশ্ন থেকে কিন্তু আমরা এই সারণীটা তৈরি করেছি। কিভাবে এই সারণীটা তৈরি করলাম, এখানে দেখো দুইটা গড় রয়েছে, শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা। প্রশ্নের মধ্যে দুইটা গড় রয়েছে, কিন্তু আমরা এদিকে তৈরি করেছি তিনটা গড়। এই শ্রেণীব্যাপ্তি লিখলাম প্রথমে, তারপর গণসংখ্যা লিখলাম এবং এখানে একটা অতিরিক্ত গড় বানিয়েছি, এটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। এখন এদিকে রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি গড়, কিন্তু আমরা এদিকে তৈরি করেছি আটটা গড়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা গড় তৈরি করেছি। তারপর আমরা কি করেছি, এখানে যে শ্রেণীব্যাপ্তি লেখা রয়েছে একত্রিশ থেকে চল্লিশ, এখানে লিখলাম একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, এখানে লিখলাম একাত্তর থেকে আশি, তারপর একাশি থেকে নব্বই এখানে লিখলাম। তারপর এখান থেকে গণসংখ্যা আমরা সেম এখানে লেখা রয়েছে এভাবে, আমরা এখানে লিখলাম এইভাবে। প্রথমে দুই, এখানে দুই, এখানে এইট, এখানে এইট, এখানে টেন, এখানে ten, twenty twenty, sixteen sixteen, four এবং এখানে ফোর। এভাবে কিন্তু আমরা তৈরি করব। এখন আমরা এই ক্রমযোজিত গণসংখ্যা কীভাবে বের করব। ক্রমযোজিত গণসংখ্যা বের করা একেবারেই ইজি। এখানে প্রথম ঘরে কী লেখা রয়েছে টু, আমরা এখানে লিখব টু। এখন এই প্রথম ঘরের সাথে আমরা এই নিচের গড় যোগ করব, তার মানে এরকমভাবে এই দুইয়ের সাথে এই এইট যোগ করব, কত হবে টেন। এই টেনের সাথে এই নিচেরটা যোগ করব টেন, কত হবে টোয়েন্টি। এই টোয়েন্টির সাথে এই টোয়েন্টি যোগ করব, কত হবে চল্লিশ, ফোরটি। এই চল্লিশের সাথে এই নিচের ষোলো যোগ করব, কত হবে ছাপ্পান্ন। ছাপ্পান্নের সাথে এই চার যোগ করব, কত হবে ষাট। আশা করি বুঝতে পেরেছি কীভাবে ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হয়। এখন আমরা কি করব, এই যে খালি ঘর রয়েছে এটার কাজ কি, এই যে গণসংখ্যা রয়েছে এই গণসংখ্যা সোজা এখানে নিচে লিখবো আমরা এন সমান সমান, গণসংখ্যার মান হচ্ছে এন। এখন যদি আমরা এই সবগুলো যোগ করি তাহলে কত হবে, এই সবগুলো যোগ করলে সিক্স জিরো সিক্সটি হবে। আশা করি বুঝতে পেরেছি কীভাবে আমরা এই সারণীটা তৈরি করলাম। আমাদের কিন্তু সারণী তৈরি করা কমপ্লিট। এখন আমরা এই সারণীতে সূত্রের মাধ্যমে অঙ্কটা তৈরি করব। এখন যেহেতু আমরা এটা মধ্যক নির্ণয় করব, মধ্যক নির্ণয়ের একটা সূত্র রয়েছে, আশা করি সকলেই জানো। এখানে লিখব আমরা জানি, আমরা জানি, আমরা কি জানি, মধ্যক সমান সমান L plus N by two minus F C into H by F M.
এটা হচ্ছে মধ্যক নির্ণয়ের সূত্র। এখন এদিকে আমরা এরকম একটা টান দিব, তোমরা অবশ্যই পরীক্ষার খাতায় এরকম একটা টান দিবে। এখানে দেখো প্রথমে রয়েছে এল, এখানে কি কি মান রয়েছে আমরা এগুলো বের করব। এখানে এল রয়েছে, এন বাই টু রয়েছে, এফ সি রয়েছে, এইচ রয়েছে, এফ এম রয়েছে। এগুলো আমরা প্রথমে এইচ সাইডে লিখব। প্রথমে হচ্ছে এল, লিখব এল সমান সমান N by two, N by two সমান সমান এফ সি, এফ সি সমান সমান এইচ সমান সমান এফ এম সমান সমান। আমরা এইসবগুলো লিখে ফেললাম। এখন আমরা এগুলার মান বের করব। এখানে প্রত্যেকটার কিন্তু মান রয়েছে, আলাদা আলাদা মান রয়েছে। এক, দুই, তিন, চার, পাঁচ, এই পাঁচটার মান আমাদেরকে বের করতে হবে। যখন আমরা এই পাঁচটার মান বের করব তখন সর্বপ্রথম আমরা এন বাই টু এর মান বের করব। আশা করি বুঝতে পেরেছ। প্রথমে আমরা এন বাই টু এর মান বের করব। এন বাই টু এর মান আমরা কীভাবে বের করব? খুবই সহজ। এখানে গণসংখ্যার নিচে আমরা লিখেছিলাম কত? N equal to sixty. তাহলে এন বাই টু মানে কি? এন এর অর্ধেক। এন হচ্ছে ষাট, এন এর অর্ধেক কত হবে? তিরিশ। তো এখানে হবে এন বাই টু সমান সমান ত্রিশ। আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা বের করব এল এর মান। এল এর মান আমরা কীভাবে বের করব? এখানে দেখো এই যে এন বাই টু এর মান তিরিশ, এন বাই টু এর মান এখানে যেই গড়ে রয়েছে সেই গড়টা হচ্ছে এল। আশা করি বুঝতে পেরেছ। এখানে এন বাই টু এর মান কত বের হয়েছে? তিরিশ। আমরা এখন দেখব তিরিশ এখানে কোথায় রয়েছে। এখানে দেখো দুই পর্যন্ত, এখানে তিরিশ টাকার কথা না। এখানে দশ পর্যন্ত, এখানেও কিন্তু তিরিশ টাকার কথা না। এই গড়ে বিশ পর্যন্ত, এই গড়ে কিন্তু তিরিশ টাকার কথা না। এই গড় হচ্ছে চল্লিশ পর্যন্ত, তার মানে এই গড়ের মধ্যেই কিন্তু কি রয়েছে? তিরিশ রয়েছে। এই যে এন বাই টু এর মান তিরিশ, এই তিরিশটা কিন্তু এই গড়ের মধ্যেই রয়েছে। আশা করি বুঝতে পেরেছ। তার মানে এই যে গড়, এই গড়টার নাম হচ্ছে, এই যে গড়, এই পুরো গড়টার নাম হচ্ছে মধ্যক শ্রেণী। তার মানে আমরা এই অঙ্কটা করছি মধ্যক নির্ণয়। তাহলে মধ্যক নির্ণয়ের শ্রেণী কোনটা? এই যে এই পুরা শ্রেণীটা হচ্ছে মধ্যক নির্ণয়ের শ্রেণী। এখানে একটা দাগ দিয়ে রাখবে, হালকা একটু দাগ দিয়ে রাখবে একটু চিহ্ন রাখার জন্য যে এই গড়টা হচ্ছে মধ্যক শ্রেণী। এখন আমরা বের করবো এল এর মান। এল এর মান আমরা কীভাবে বের করব? এই যে মধ্যক শ্রেণী, এই মধ্যক শ্রেণীর একেবারে শুরুতে যেটা রয়েছে এটা হচ্ছে এল এর মান। মধ্যক শ্রেণীর একেবারে শুরুতে কি রয়েছে? সিক্সটি ওয়ান। তার মানে এল এর মান হচ্ছে কত? Sixty one. আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা দেখব এফ সি এর মান কত। এফ সি এটার মান কত? এফ সি এর মান হচ্ছে এই যে মধ্যক শ্রেণী, পুরো গড় হচ্ছে মধ্যক শ্রেণী। এখানে একটু দাগ দিয়ে দিই, তোমরা কিন্তু পরীক্ষার হলে খাতায় এরকম দাগ দিবে না, আমি জাস্ট বোঝানোর জন্য দাগ দিয়েছি। আমাদের এই গড়টার নাম হচ্ছে মধ্যক শ্রেণী। এখন এফ সি এর মান আমরা কীভাবে বের করব? মধ্যক শ্রেণীর উপরের গড়ের ক্রমজিত গণসংখ্যা যেটা রয়েছে এটা হচ্ছে এফ সি এর মান, সবসময় একই থাকবে।
মধ্যক শ্রেণীর উপরের গড়ের যে ক্রমবর্ধিত গণসংখ্যা যেটা রয়েছে এটা হচ্ছে এফসি। তাহলে মধ্যক শ্রেণীর উপরের গড়ের ক্রমবর্ধিত গণসংখ্যা কত রয়েছে? টোয়েন্টি, টোয়েন্টি হচ্ছে এফসি। এখন হচ্ছে এইচ, এইচ মানে কি? এইচ মানে হচ্ছে হচ্ছে পার্থক্য। এখানে দেখেন একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, প্রত্যেকটা পার্থক্য কিন্তু দশ রয়েছে। তাহলে এইচ এর মান হবে টেন। এখন আসি এফ এম। এফ এম কোনটা হবে? এই যে এই গড়ের নাম হচ্ছে মধ্যক শ্রেণী, মধ্যক শ্রেণীর যে গণসংখ্যা রয়েছে এই গণসংখ্যা এটা হচ্ছে এফ এম এর মান। তাহলে এটা হচ্ছে এফ এম, এটা হচ্ছে এফ সি এবং একষট্টি এটা হচ্ছে এল এর মান। আর এটাকে আমরা দুই দিয়ে যখন ভাগ করলাম, ভাগ করে ত্রিশ বের হলো, এটা হচ্ছে কিসের মান? এন বাই টু এর মান। আশা করি বুঝতে পেরেছি কীভাবে মানগুলো বের করা হয়েছে। তার মানে এফ এম এর মান কত হবে? এফ এম এর মান এই যে টোয়েন্টি, মধ্যক শ্রেণীর গণসংখ্যা এটা হচ্ছে এফ এম এর মান। তাহলে এফ এম এর মান কত হবে? Two zero twenty. তার মানে আমরা এই মানগুলো বের করে ফেললাম। প্রথমে আমরা মান বের করব এন বাই টু এর মান, তারপর L, F C, H, F M বাকিগুলো বের করব। এখন আমরা এই মানগুলো সূত্রের মধ্যে বসিয়ে অঙ্কটা করব। যদি আমরা এই মানগুলো সূত্রের মধ্যে বসাই তাহলে আমাদের অঙ্কটা কমপ্লিট হয়ে যাবে। এখন দেখো আমরা সূত্রের মধ্যে মানগুলো বসাবো। প্রথমে সূত্রের মধ্যে কি লেখা রয়েছে? এল। তাহলে এল এর মান কত? সিক্সটি ওয়ান, লিখবো সিক্সটি ওয়ান। তারপর হচ্ছে প্লাস দিব প্লাস, তারপর bracket bracket, N by two, N by two এর মান কত? Thirty, minus minus F C, F C এর মান টোয়েন্টি, ব্র্যাকেট ব্র্যাকেট, ইন্টু রয়েছে ইন্টু, এদিকে একটা টান রয়েছে টান দিলাম, উপরে হচ্ছে এইচ, তাহলে এইচ এর মান হচ্ছে কত? টেন, উপরে উপর টেন, নিচে হচ্ছে এফ এম, তাহলে এফ এম মান কত? টোয়েন্টি, লিখলাম টোয়েন্টি। তার মানে এখানে সূত্র দেওয়া রয়েছে, এখানে জাস্ট মানগুলো লিখবো সূত্র অনুসারে। এখন এখানে আবার ইকুয়াল টু দিব। এই যে শুরুতে সিক্সটি ওয়ান রয়েছে এটা পরিবর্তন হবে না, এটা একবারে শেষ পর্যন্ত যাবে। তাহলে সিক্সটি ওয়ান প্লাস, এখন যদি আমরা ত্রিশ থেকে বিশ মাইনাস করি, থার্টি মাইনাস টোয়েন্টি কত হবে? টেন। এখানে গুণ রয়েছে, গুণ, উপরে টেন নিচে টোয়েন্টি। আশা করি বুঝতে পেরেছ। এখন আবার আমরা সিক্সটি ওয়ান লিখবো, প্লাস লিখবো, সিক্সটি ওয়ান প্লাস একেবারে শেষ পর্যন্ত যাবে, এগুলো চেঞ্জ হবে না। এখন দেখো যদি আমরা দশ এবং দশ গুণ করি কত হবে? একশত, উপর হচ্ছে একশত আর নিচে হবে কত? বিশ। আশা করি বুঝতে পেরেছ। আমরা এখানে এই টেন এবং এই টেন কী করলাম? গুণ করলাম, উপরে কত হবে? দশ দশে একশো আর টোয়েন্টি নিচে। আবার equal to sixty one plus এখন যদি আমরা এটাকে ভাগ করি এবং এটাকে ভাগ করি, বিশ দিয়ে ভাগ করলে এক, বিশ দিয়ে হলে ফাইভ, তাহলে কত হবে? ফাইভ। আশা করি বুঝতে পেরেছ। সমান সমান সিক্সটি ওয়ান প্লাস ফাইভ কত হবে? Sixty six. এটাই হচ্ছে আমাদের মধ্যকের আনসার। আশা করি বুঝতে পেরেছো কীভাবে মধ্যক নির্ণয় করবে। এভাবে তোমাদের পরীক্ষায় মধ্যক আসবে খ নাম্বারে, এই মধ্যকটা খুব সহজে নির্ণয় করতে পারবে।